চিংড়ি মাছ পেলে বাবা বাজারে?
মাছ পেয়েছি, সব মাছ আছে, শুধু চিংড়ি মাছটা নেই বাজারে।
দেখি আনলো
আজকে কলা দেবো খুদির ভাতের সাথে।
পটল আনছে, ধনের পাতা, আদা রসুন। খুদির ভাত খাবি দেখে এই যে রসুন নিয়ে এসে কত।
বাটা মানে বাটা খাবে, কুমড়ো বাটা দিয়ে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে ভেন্ডি, বাঁধাকপি, আর এই যে মাছ।
দারুণ মাছ আছে তো।
হ্যাঁ, এই মাছ বাজলি করে খুব সুন্দর লাগবে না। আর এই যে চিংড়ি মাছ মনে হয়, এই যে বাটা খাবি।
এই চিংড়ি কটা বেশি ভালো না দিদা?
হ্যাঁ, এই করা ভালো।
বাটা খাওয়ার জন্য এই চিংড়ি ভালো হবে।
এইটা ওই দেখো,
ও বাবা রে, খুদের ভাতে তো সব কটাই ভালো জিনিস নিয়ে আছে,
এটা সবই তো বাজিয়ে খুদির মধ্যে ভালো লাগবে না। এই যে এই মাছও খুদির ভাত দিয়ে বাজলি ফারে খুদির ভাত দিয়ে ভালো লাগবে না। এই মাছ বাটলি ফারে ভালো লাগবে না, এই চিংড়ি মাছ।
আর এটাও তো ভালো লাগবে।
আর এই যে এই যে এই কমপ্লেন নাকি কমপ্লেন, কমপ্লেন।
পমফ্রেট, পমফ্রেট, পম পম
এই যে কি সুন্দর মাছ, এই মাছ বাজলি যে কি ভালো লাগে।
আজকে সব মাছ কটাই খুব ভালো আছে।
কি না বলো দিদা? পমফ্রেট, কম না পম পম pomfret.
কমপ্লেট pomfret Pomfret. এই তো স্যার দুই তিনবার পড়ালি এই যে।
এই খুদটা দেখুন শুধু, এই দেখুন এমনি চাল আর খুদের চালের পার্থক্য। এই দেখুন khuder vat, খুদের চাল কত ছোট ছোট গুঁড়ে গুঁড়ে দেখুন। আমরা আগে প্রায় দিন khuder vat খেতাম, এখন khuder vat খাওয়া হচ্ছে না, শীতকালে বেশি খাওয়া হয়। আর আজকে এত ভালো খুদ পেয়েছে বাবা বাজারে, খুদটা দেখে বললাম যে আজকে khuder vat খাবো। দারুণ খুদ, মানে এরকম খুদ খুব কম পাওয়া যায়। যা লাগবে না এই খুদটা খেতে আজকে।
দাদা ভাই, দিদি ভাই, আজকে তো খুদির ভাত রানবো, তা সবই তো মাছ। তা আমার দাদা তো মাছ খায় না, তা যাই যাই করে গাট শাক উঠে নিয়ে এসে গিয়ে, তাই আমার দাদারে বাটিয়ে দেওয়া নিয়ে আমার দাদা খুদির ভাত খাবিয়ে নে। হয়েছে তো আম তো হয়েছে কত কত। এই যে হানতে আর ওইখানে ভর্তি দেখ গাট কল দেখ কিরম হয়েছে। মৌসুমি হয়েছে দেখ কিরম মৌসুমি।
কি হয়েছে?
এই দেখ
কি মুস
মৌসুমি লেবু, এই দেখ, এই যে কিরম একটা একটা ধরেছে। গাছ খোল উঠে নিয়ে যাই। আমার দাদা তো অত মাছ খাবি না নে, দুনিয়ার মাছ নিয়ে এসে চিংড়ি মাছ আনছে, শেষ হয়েছে কি খয়রা মাছ আনছে, কি মাছ আনছে, ও তোর মাছ খায় না, অন্যকে নিয়ে যাই। ওরে বাটি দেওয়া নেই, এই দে ভাত খাবে না গাছ খুলতে। জমবে জম।
এটা দেখো,
হুম,
এই দেখছো না হিমসাগর কে খাবে বড় হয়ে আমগুলো?
কাকা আমরাও চলে এসেছি,
কে গাছের থেকে পেরে পেরে খাবে?
আমরা সব গাছতলাতে ঘুরে ঘুরে বেড়াবো।
কে খাবে গাছের থেকে পেরে পেরে আম? কার গাছ এগুলো সব?
কষ আছে দাদা,
এগুলো টুনটুনি পাখির গাছ নাকি?
সব আমার, সব আমার, সব আমার,
এসো না, কষ আছে, কষ আছে, কষ আছে।
টুনটুনি পাখি।
সব আমার। নিচের গুলো আমরা পারবো আর উচ্চের গুলো কাকা পেরে দেবে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
কে ছেড়বে, কে ছেড়বে, কে ছিঁড়ে ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, তোমার এগুলো, তোমার, তোমার, তোমার।
এসো না, ছিড়িস না, ছিড়িস না। ও পারো না ছিঁড়তে এগুলো।
মুখে দিলে মা কিন্তু আমাদের দুই ভাইকে মারবে। চলো, এই যে পটল হয়েছে আমাদের কাছে, দেখেছো দাদা তুমি? এই দেখো পটল হয়েছে, কত সুন্দর পটল। এই দেখো, এই দেখো পটল, এই দেখো। তুমি নিবা পটল? রান্না করব, ভাজা করব পটল। আমরা পটল ভাজা করব কাকা।
এই প্রথমবার আমাদের কাছে বেলাতে আমরা ধরেছে, প্রচুর ধরেছে এরকম। যা লাগবে না খেতে বড় হলে।
এই যে এই বরবটিগুলো না যে খাইয়ে দিচ্ছে। খুদের ভাতের কথা করলি আমার তারপর যে কি করে, দুনিয়ার মাছ কিনে আনবি, দুনিয়ার এই সাদা সাদা ই এই সেই বেড়ামাগে, ওই যে কি তাই যে টক শাক, এই বড় হয় নাই, আর কয়েকদিন পরে বড় হবে। সাদা সাদাগুলো, সাদা সাদাগুলো খাতেও ভালো লাগে, আবার টকও কম হয়। আর লালগুলো এলো টক বেশি।
তুমি তো সে দাঁড়ার কম আলা বটি টেনেছো,
সেটাই কি
কাটতে অসুবিধা হবে না তোমার?
না বাজিয়ে খাবি তাই এইরকমই খা।
মাছ কাটতে কাটতে খুদির বাচ্চা চাপিয়ে দিই, মাছও কাটা হয়ে যাবে, আবার ভাত হয়ে যাবে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে।
এই খুদের আগের মতন আর কাকড় থাকে না, এখন খুদগুলো খুব ভালো থাকে। এরকম করে ধুয়ে তুলে দিলে হয়ে যাবে।
আগে তো উঠোনে ধান নাড়তো মানুষ, আর এখানে তো আগে তো উঠোনে ধান নাড়তো।
হুম হুম আমরাই নাড়ছি কত এই উঠানে,
হ্যাঁ, আর এখানে তো তা না, এখানে ছাদে না রে
আমরা তীর ফলে পর ধান নাড়ে, একটা কাকড়ও থাকে না এখন আর।
উঠোন ই করে দেয়। ওই জালালের বাড়ি, ওই মরুর বাড়ি, ওই তোমার ঠাকুরদাদা মাথায় এড়ে এড়ে বাস্তা বেড়ে বেড়ে ধান নিয়ে নিয়ে উঠেছে ছাদে, আর দুজনে ওই জায়গায় সারাদিন বসে বসে ধান নাড়ছি।
দেখো আষাঢ় মাস চলে এলো, এখনো কোনো ঝড় বৃষ্টি কিছু
আর যে
না সত্যি একটু বৃষ্টিও
নাই।
যেই দেখছে যে ম্যাঘ হয়েছে, ওরে দৌড় দৌড় চলে গেছে তোমার মা, তোমার কাকি, ধান তো মা পারবি না না একা একা।
নাই।
তারপর আমাদের মাঠে ধান থাকতো, সে আমরা ছুটে যেয়ে তাড়াতাড়ি ঝড় বৃষ্টি আসতো,
হ্যাঁ
হুম
ত্রিপল ফিরপল ঢাকা দিতাম, তুলে নিয়ে বাড়ি আসতাম।
তো মজাই আলাদা ছিল রে, আর এখন কিন্তু সেরকম না।
তখন সত্যি দিনকাল পরিবেশ আলাদা ছিল। এবছর দেখো ঝড়ে হলো না সেরকম।
দাদা রে, ও কথা বলিস নে, এখানে অকালে জ্বর হয়।
বলিস না, ঠাকুমা আবার জ্বরের কথা শুনলি ভয় পায়।
হ্যাঁ, এখানে আবার ভাদ্র মাসে জ্বর হয়, শ্রাবণ মাসে জ্বর হয়, এ শুনি নেই কোনো জায়গা, এখানে দেখতেছি।
আজকে তাহলে দুপুরবেলাতে হলেই ভালো হতো।
সে দুপুর হবে না খাতে খেতে। ভাত প্রায় হয়ে গেছে, একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে রাখলে একটু জল আছে, ওইটা পুরোটা টেনে যাবে।
আই দেখো আম পড়লো একটা।
ভালো হয়েছে আমগুলো?
হ্যাঁ।
হুম, অনেক মিষ্টি আছে, টক টক মিষ্টি।
আমার এই পাকা আম গাছ থেকে পড়ে গন্ধটা হেভি লাগে। এই আমটা আমাদের বেশি মিষ্টি না, টক টক মিষ্টি মিষ্টি, আমরা সেরকম খাই না আমটা।
হ্যাঁ, এটা নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগে রে।
কাছে আমাদের এত আম যে খাওয়াই হয় না আম, এখন আর আম খেতে ভালো লাগে না।
সব জিনিসই আর আর কত খাবি?
আহ আবার বিলাতি আমরা হচ্ছে কদিন পর আর বিলাতি আমরা খেতেও ভালো লাগবে না।
ওই যে পাশে চারিপাশে। এই ভালো কথা, তোর দুটো আমরা নিয়ে নে বাবা, সিদ্ধ দেবে না? নে নে নিয়ে নে।
এখনো হয় নাই, গতি হয় নাই এখনো।
না আমরা আমরাগুলো ছোট এখন অনেক।
ওতে নে না, কি সুন্দর হয়েছে আজকে, একবারে ঝরঝরে।
এরকম কালো মাছি খুদগুলো খেতে ভালো লাগে।
এইসব খুদি তো ভালো লাগে। তোর বাবা নিয়ে আসেই বলছে যে এই খুদি ভাত রান্না করবো। একটু রস নাই, কি সুন্দর হয়েছে।
মেঘ মেঘ করছে, রোদ নেই, কেন না থাকলে।
হ্যাঁ
ইলিশের খোকা ওটা, খুকি ইলিশ হয় না, চন্দনা ইলিশ, ওটা হচ্ছে খুকি ইলিশ, বুঝলে?
না না, এই যে ইলিশ মাছের ডিম হয় না।
কাকিমা দিকে ঘাটকল পাতাটা ভাজছে, আর মায়ের দু রকমের মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখন চিংড়ি মাছটা ভেজে নেব। এই চিংড়ি মাছ ভাজতে গেলে তেলের উপর জিরে দিলে ভালো লাগে না খেতে, স্বাদটাই চলে যায় চিংড়ি মাছের। তো শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। এখন কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজবো, বাটা হবে। চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে লবণ হলুদও দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে বাটতে হবে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, এই আম গুলাই গুলাইয়ে আমি আম সত্ত্ব দিয়ে রাখতেছি। আমার দুটো নাতিন আছে না মহারাষ্ট্রে, তারা এসে খাবে কি, তারা তো সে আম পাবি না, সেই জন্য আম সত্ত্ব দিয়ে থুচ্ছি, ওরা এসে এই আম সত্ত্ব খাবি।
ওই যে একখান ফুল হয়েছে।
খুদটা দেখুন কত ছোট ছোট, দারুণ খুদ হবে এটা।
এটা গরুটিয়া খুদ তো বাবা, এটা মিলের খুদ নয়, ঘরের চালের খুদ।
হ্যাঁ, এটা খেলে খেতে লাগবে না চট করে, একদম গরম আছে। আর খুদ যদি আপনারা কেউ খান সঙ্গে একটা একটা দুটো আলু দেবেন। আলু আলু দিলে পরে কী বলুন তো, মাখানোটা ভালো হবে, বাইন্ডিংটা ভালো হবে। আর রসুনটা মাস্ট,
একটা
রসুনটা মাস্ট। আর রসুনটা যেন গোলতে হবে ভালো করে।
আর একটা দেবো দাদা, আর একটা দেবো দাদা, নে না আর একটা
দিন। না না,
একটু খারকোল পাতা বাটা, দুটো শুকানো লঙ্কা, শুকানো লঙ্কা মাস্ট, আর রসুন,
চিংড়ি মাছ বাটা হয়েছে না
দাও।
একটু কাঁচা সর্ষের তেল। মাখাতে মাখাতে জিভে জল চলে আসছে।
তো বলতেছি সব মাখা।
ওই আমি সব কিছু একসঙ্গে দিয়ে মাখিয়ে খাবো, বেশ সুন্দর করে মাখাচ্ছি।
সব তো এক জায়গাতেই যাবে।
কোনো টেস্ট পাবে না, একটা আলাদা আলাদা করে মাখাতে হবে,
হুম,
না বাবা দেখো না,
অর্ধেক অর্ধেক করে।
চিংড়ি মাছ বাটাটা স্বাদ অন্যরকম।
আমাকে মাথা দাও। ইলিশ মাছের মাথার দিকটা খুব ভালো লাগে আমার, ইলিশ মাছের মাথা নরম হয়।
চরম হয়েছে না?
রাজাদের খাবার।
সকালবেলায় ফাটাফাটি খাওয়ার হয়ে যায়।
পমফ্রেট মাছটা বেশি টেস্ট।
ইলিশ মাছটা খারাপ না, ইলিশ মাছটা ভালো।
সবার আগে মাখানো শুরু করেছি আমি, এখনও মাখিয়ে যাচ্ছি। khuder vat, khuder vat একটু টাইম নিয়ে মাখাতে হয়, একটু ভালো করে যদি মাখানো হয় খেতেও ভালো লাগে। আর যা কিছুতে মাখিয়ে দিলে হবে না, একটা কম্বিনেশন আছে। যেরকম এই যে chingri bata করছে এটাতে ভালো লাগে, খারকোল পাতা বাটা ভালো লাগে, কালো জিরে রসুন দিয়ে একটা বাটা ওটা ভালো লাগে, লাউ পাতা বাটা দিয়ে ভালো লাগে, টক শাক দিয়ে তো দারুণ লাগে। কিছু কিছু কম্বিনেশন আছে দারুণ লাগে। তার সঙ্গে এগুলো রসুন সেদ্ধ, আলু সেদ্ধ।
বেশ সুন্দর লাগে খেতে।
হুম,
হুম, গাছে যে এবার টকশা করছে।
আমাদের টক শাক হয়েছে, কত কাল খাই না টক শাক দিয়ে খুদের
হ্যাঁ, সেই সাদাগুলো
কোন সাদাগুলো মা?
ভাত।
সাদা সাদা আছে, সেই টকশাটা খেতে খুব ভালো লাগে।
আমাদের ঘরে তো গাদা হয়েছে গাছ।
আমাদের বাড়িতে যারা গেস্ট আছে সাবস্ক্রাইবাররা, মানে তারা শুধু দুটো জিনিসের রিকোয়েস্ট করে, khuder vat আর হাঁসের মাংস, এই দুটো জিনিসই খেতে চায়। এমনি খাসিটা সেসব কেউ খেতে চায় না, এই khuder ভাতটা সব থেকে বেশি। আর আমাদের khuder vat এত টেস্টি হয়, মানে ভাতের সঙ্গে যে জিনিসগুলো থাকে সেগুলোর জন্য আরও বেশি ভালো লাগে।
এবার তো বোঝো, জলে থাকা কোনো জিনিসও খেতে পারছে না, তাহলে
আমার যে
এবার কি খাবে ও?
হাঁস।
হাঁস এখন আগে যত ভালো খেতাম অত ভালো খাই না।
হাঁস এখন অত ভালো খায় না, আগে ভালো খেত হাঁসের মাংস, কিন্তু এখন কতদিন ধরে খেয়েছে কি জানি হাঁসের মাংস খেতে চায় না।